অভ্যুত্থান হয়েছে, দেড় যুগ ধরে এই মাঠে ছিল বিএনপি। 1.5 লাখ মামলা আসামি 60 লক্ষ। আমাদের 1551 জন নেতাকর্মীদের হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, খুন করেছে 423 জনকে। এর মধ্যে অন্যতম খুন আমাদের ছাত্রদলের সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদক, অত্যন্ত সাহসী জনপ্রিয় নেতা ছিলেন ইলিয়াস আলী, তাকে পর্যন্ত খুন করেছে। আজকে বড় বড় কথা বলে কত কোন কোন মহল ছাত্র জনতার আন্দোলনে আমাদের 2 শতাধিক নেতাকর্মী নিহত হচ্ছেন। আমাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান হারিয়ে অসংখ্য নেতাকর্মী আজকে নিঃস্ব অবস্থায় আছেন। আমি পঙ্গুত্ব বরণ করছেন প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা, যারা আজকে এই অনেকে ব্যবসা নিয়ে গেছে, বাণিজ্য নিয়ে গেছে, জায়গা দখল করে নিয়ে গেছে। আমাদের নেতাকর্মীদের তারপরও শান্ত রাখছি। এই আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগ যেদিন ক্ষমতা থেকে চলে যাবে 5 লক্ষ লোক মারা যাবে। একটা লোক মারা যায় নাই অভ্যুত্থানের পরে। আমরা সবচাইতে বড় রাজনৈতিক দল, আমরা মন্দির পাহারা দিয়েছি, থানা পাহারা দিয়েছি, আমি নিজে পুলিশের কোয়ার্টার পাহারা দিয়েছি, পল্টন এলাকায় থানা থেকে খাওয়া দিয়েছি। মিথ্যা অপপ্রচার করে আজকে বাংলাদেশের মধ্যে অন্য প্রেক্ষাপট তৈরি করতে চেষ্টা করছে। সবচাইতে জনপ্রিয় দল বিএনপি। সঠিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে ইনশাল্লাহ আসবেন। আমি বিশ্বাস করি বাংলাদেশকে উনি একদিন উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত করতে পারবেন। এই বাংলাদেশকে উনি সিঙ্গাপুর, মালয়েশিয়ার সিঙ্গাপুর স্টাইলে, সিঙ্গাপুরের মতো উন্নত আধুনিক দেশের কাতারে নিয়ে যেতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাসটা কিন্তু ওনার সাথে কাজ করি আমি, ওনার যে মেধা, তীক্ষ্ণ মেধা, ধৈর্য, ওনার নেতৃত্বের গুণাবলী চিন্তা করা যায় না। কত অপরিসীম দক্ষতা নিয়ে উনি এই দলকে কত সুন্দরভাবে সংগঠিত করে রেখেছেন। আওয়ামী লীগের শত প্রলোভনের মধ্যে কোনো নেতা এই দল থেকে যায় নাই।
আমি আরেকটি কথা বলতে চাই যে রাষ্ট্র সংস্কারের জন্য উনি যেগুলো কতগুলো দফা, না 31টা দফা দিয়েছেন না রূপরেখা, একটা রূপরেখা আছে। উনি স্বাস্থ্য ব্যবস্থাকে বলেছেন এনএইচএস এর আদলে গড়ে তুলবেন। এনএইচএসটা বলতেছি আমি, এই এনএইচএসটা কি আপনারা জানেন? ন্যাশনাল হেলথ সার্ভিস, ইংল্যান্ডের সর্বোত্তম চিকিৎসা সিস্টেম এই ন্যাশনাল হেলথ সার্ভিসের মাধ্যমে পরিচালিত হয়। উনি ওনার অভিজ্ঞতার আলোকে উনি বাংলাদেশে এটাকে এস্টাবলিশ করবে। তাহলে ওনার জ্ঞান, চিন্তা, কাজের ধরন আপনারা কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। উনি যেটা পারবেন সেটা বলছেন, এবং আমি বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমানই পারবেন বাংলাদেশকে উন্নত রাষ্ট্রের কাতারে নিয়ে যেতে, বাংলাদেশকে একটি শোষণ মুক্ত, সৎ এবং সুষ্ঠু রাজনীতির ধারা উনি ফিরিয়ে আনবেন। আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। সুতরাং এজন্য আমাদের দায়িত্ব আছে। উনি কাদের নিয়ে রাজনীতি করবেন? আমাদের নিয়ে। আপনি যদি না জানেন, আপনি যদি না বুঝতে পারেন, কিভাবে কাজ করবেন? অনেক ধরনের অপপ্রচার হচ্ছে, কোন প্রকার গ্রুপিং আমরা অ্যালাউ করবো না। এইমাত্র আমি যে জেলার সেক্রেটারির কথা বলেছিলাম, নাসির এসেছে, স্পেশালি বলছি, প্রচুর কষ্ট করতেছে সে ফেনীতে, আমি নিজে দেখে এসেছি। নাসির সামনে বসতে, হ্যাঁ? ও জসিম আসছে কই? ও জাকির জসিমের কথা আমি আগে।